নমস্কার, Sundarban Diary তে সবাইকে স্বাগত। এখন সকালবেলা উঠে আমি বাগান টাগান জল দিচ্ছিলাম, দিয়ে এখন এই রাস্তার ধারে আইছি, রাত্রি জাল বইলাম, তো দিনের বেলা মাছ পড়ে কিনা দেখো বলে, তা সে আর দেখা হচ্ছে না। রাত্রি পড়ে, দিনের বেলা মাছ ফুটতে না, জোয়ার আই. আর এই দেখো জোয়ার উঠে গেছে, আর আমি এই চারিধার দিয়ে খোপা মেরে থুয়েছি, এই খোপার সোজা এই রাত্রি ওই যে খোঁটা মারা, ওই একটা একটা, হ্যাঁ ওই খোপা মারা দিয়ে, আর আমার তো এখানে লাইট জ্বলে, এ খোপা মারা সোজা সোজা গুঁড়ো দেয় দিলি জাল ফেলতে সুবিধা হয়।
রাত্রে বুঝতে পারো ওই খোপা?
রাত্রি ছাড়া তো মাছ পড়ে না, আর ওরা তো আমার রাত্রি ভরে দিচ্ছে হয় না, রাগারাগি করতে লাগে। তো কি করবো, আমার তো আবার মাছ মারার একটু নেশা, কারণ দিনের বেলা বেকার জাল ভিজিনি মাছ পড়বে না। মুরগিতে ডিম পড়ে, ডিম বসিয়ে দেবো বলে,
ডিম পাড়ছে, ডিম পেড়েছে আজকে? হ্যাঁ,
ডিম ওই বসিয়ে দেবো বলে ইট দিয়ে ঘিরে দিয়েছি। কি আমি সুস্মিতার বলছি কেনা ডিম খাও আর বাড়ির ডিম বসিয়ে দিয়ে ঘোড়া তো মুরগি বেশি গুন্ডি তারপরে হবে।
এত লাল শাক কি করবে?
ওই ছাগলের খোরাকি হচ্ছে, সেদ্ধ করে দিতে হবে ছাগলের।
পিঠে খাচ্ছে।
কি মিঠি, তুমি পিঠে খাচ্ছ?
হ্যাঁ
পিঠে এই ওমা, এই পিঠে ওর খাইও না, ওই তেলের জিনিস ওকে খাইও না, পালক টালক উঠে যাবে।
কেন
ও পিঠে বের করে নাও।
সকালবেলা আজকে একটু মুড়ি মাখা খাওয়া হবে, তো তাতে উপকরণ আছে শসা বাড়ির গাছের, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর হচ্ছে একটু চানাচুর। মুড়ি দেবো এতে,
মুড়ি মাখাটা গুছিয়ে করো তো, অনেকদিন খাই না।
ওই ডাঁটা কি দিয়ে দেবো?
একটু ভেজানো ছোলা হলে কাঁচা ছোলা, একটু আলু সেদ্ধ, নারকেল পিঠে করতে পারছি না, নারকেল কুচি মুড়িতে করছে,
একটু নারকেল কুচি, ঠিক আছে, একটু বাদাম।
বাদাম দেওয়া যাবে সেটা নিয়ে কারণ।
রাস্তায় সুস্মিতা অনেক কিছু দিয়ে মাখিয়ে আছে।
ভালো করে দাও বৌমা।
হুম
মুড়ি তো মাখিয়ে খুব সুন্দর করে খাচ্ছি, কিন্তু একটু চা না হলেই তো হবে না।
হুম ওটা বলতে হবে না, চা বসানো অলরেডি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
দুজনে একটু বের বাড়ি যাবো, নিমন্ত্রণ আছে, দুই লোকে যাবো।
আমি বেলার দিকে বেরোবো।
তুমি খাও, কমে যাচ্ছে কিন্তু।
খাও না, খেতে থাকো।
ওদিকে মা বাবা দুজন এক গামলায় নিয়েছে, আমরা দুজন এক গামলায়।
বাবু এক গামলা
বাবুর আবার অল্প একটু দিয়েছি, ও পড়তে বসছে।
পড়াশোনা করছে।
আজকে ফাটিনে রোদ যাবে দেখা, রোদে আর বসা যাচ্ছে না।
তুমি এই যে রোদটা যাচ্ছে, দুদিন আগে দিলে ঠিক ছিল। বড়িগুলো ওইভাবে ওইভাবে শুকালো, আর আজকে গিয়ে রোদ দিচ্ছে সেটা এই তো শক্ত হয়ে গেছে। এখন ছাড়াবো না, আর একটু ইয়ে হলো তারপরে তুলবো। দেখে না, সাবধানে যাবে আস্তে আস্তে, আর ওই কানায় যাবে না। জল উঠেছে নাকি? জোয়ার, তুমি এই কানা ধরে একদম যাবে না, একদম কানার দিকে যাবে না, সাবধানে এসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাও। সৌরভ স্কুলে চলে গেল, মা বাবা ওরাও এবার বেরোবে। ও মা, আজকে ডিম পেড়েছিলে মা?
পাতাগুলো মুরগির দেবো, আগালি পাতা। হ্যাঁ, খাবেন দিখানে এই পাতা খাওয়ার জন্যই তো বাগানে ঢোকে।
আজকে সকাল থেকে বেশ উত্তরে হাওয়াও দিচ্ছে ভালো।
চান দান করে উঠলাম, আর মা বাবা ওরাও চান করে রেডি হচ্ছে, এখন বেরোবে। একটু গুছিয়ে গেছিয়ে দিই, অনেকদিন কোথাও বেরোয় না, যাচ্ছে, ওরাও বেশ খুশি, বেড়াতে বেরোচ্ছে। যেতে চাইছিল না, তো আমি বললাম যে যাও দু একদিনের জন্য, কি আর হবে, বাড়ির দিকে এদিকে সব আছে, ওরা সামলে নেবো ওখানে। ওরা বেরোচ্ছে, আমার পিসির বাড়ি যাচ্ছে, ছোট পিসির বাড়ি। ওখানে ওদের বাড়িতে আজকে বনভূমি পুজো। আর আজকের দিনে সব যারা জঙ্গল টঙ্গল করে, একেবারে নদী লাগোয়া যাদের বাড়িঘর, প্রায় প্রত্যেকের বাড়িতে বনবিবি পুজো হয়, না হয় এই এক জায়গাতে পুজো হয়, সবাই মিলে করে টরে, এরকম একটা ব্যাপার। আজকের এই মাঘ মাসের পয়লা এই পূজাটা হয়। আর রাত্রিবেলায় ভোগ খাওয়া, বেরোনো, আমাদের একেবারে নদী পাড়াতে বাড়ি ছিল তো, এই দিনটাকে খুব মিস করি। এই বনবিবি পুজোয় বিশেষ করে প্রসাদ হয় ক্ষীর, সেই ক্ষীর খাওয়া একটা আলাদা পাত্র নিয়ে যাওয়া, রাত্রি করে বেরোনো, এইগুলো এখন ওই মা ওরা যাচ্ছে, আর আমি এখান থেকে মনে করছি যে যাওয়া তো যাবে না। আর আমাদের এইখানটা অতটা হয় না, কেননা এইখান থেকে জঙ্গলে যাওয়া লোকজন কম। আর আরেকটা হয় যেটা, সেই ওটা কবে হয় বলো, ওই বাবু কাদের বাড়ি, হ্যাঁ ওই মাসের দিকে হয়, সেই সময় একটা পূজা আলাদা।
ফাল্গুনে ফাল্গুনে।
কত দূর হলো? রেডি? জুতো বেরোচ্ছে। এবছরের শীতকালে জুতো কেনা হয়েছে, এখনো বের করা হয়নি। দু জোড়া আছে মা, কোনটা নেবা তুমি পায়ে দিয়ে বেরিয়ে যেতে পারো।
কেন তুমি এক জোড়া দেওয়া দিন যায়।
খোলো না তুমি, খুলে তোমার যেটা পছন্দ কালার সেই একই জুতো, শুধু কালার আলাদা। একই জুতো।
তোমার কোন কালারটা তোমার কোনো বোধ হয়
মা যেটা নেবে সেটা নেবে, আমার কোনো সমস্যা নেই, আমার সবটাতেই।
আর তোমারটার কথা
এটা নাও, এই ডিপ কালারটা নাও,
এইটাই আমার একটু
ময়লা হবে।
ময়লা হয়,
জুতোগুলো কিরাম সেটা তো আগে বলো।
ভালো
দারুণ জুতো,
হেব্বি যেত।
এর এই ভেতরটা দেখো, স্পঞ্জ টাইপ,
দেখিস। হ্যাঁ
দুটো একই একই জুতো, শুধু রংটা আলাদা।
দারুণ দারুণ।
ওইগুলো আমার একটু ময়লা হয়। আর এই বাগান বাড়ি ঘুরে বেড়াই তো এখানে, কেন কখন মনের বলি কাতার খুলে পা নেবে না।
তা তোমরা যে এই জুতো পায়ে দিয়ে যাচ্ছ, এবারে রাত্রে থাকবে,
হ্যাঁ,
হ্যাঁ
তো বিনি চুটি পায়ে দেবে।
তারপরে হাত পা ধোয়া।
ও কত চটি পাওয়া যাবে না, ও চিন্তা তোমার।
ওরে বা, তোমার ওই চিন্তা করে কি ওরা চলে বা আমরা চলি?
হ্যাঁ
আসল কথা না, দুজোড়া জুতো এক্সট্রা লেজি মানে একটা বোঝা।
শুধু একদিনই
তোমার শাড়িটা আমি পিন করে দেই, এরম ভাই দেবো।
না ওসব না না, ও মাথায় টাথায় কাপড় দিতে পারি অত না।
তুমি ওখানে কি মাথায় কার দিকে কাপড় দেবো?
ও কারো মাথার লোক থাকে না, মাথার লোক থাকলে মাথায় কাপড় দিতে।
হইয়া শাড়ি থুইয়া
হ্যাঁ এইটা কি
ওটারে ছেড়ো। এই জুতোগুলো কেমন হলো আপনারা বলবেন। আগের বছর শীতকালে তো কেনা হয়েছিল, আর এবছর পরে এই কেনা হয়েছে, এখনো বের করা হয়নি। মা ওই বাড়িতে পরছে, আমারও আগের ছিল সেইগুলো পরছি।
আমার দুজোড়া বাড়ি, বাগান বাড়ি।
মার অনেকটা বয়স কম কম লাগছে যেন। শাড়িটাও বেশ মানিয়েছে ভালো। শাড়িটাও আজকে নতুন পরেছে, বের করবে না মোটে, পরতেও যায় না।
হ্যাঁ
আমি ওর মধ্যে একটা সুতির শাড়ি নতুন বের করে ঢুকিয়ে দিয়েছি, আমি ওখানে গিয়ে এটা পরবে।
চলো।
হুম,
হ্যাঁ
দুর্গা দুর্গা।
তোমরা সব সাবধানে থেকো, বাবুটাও দিকে খেয়াল রেখো।
বেলায় বেলায় তুলতে দিব।
হ্যাঁ
বেলায় বেলায় তুলতে দিব।
দাঁড়া দেখি তোমার ব্যাগের মধ্যে কি আছে। এইটা যদি সন্ধ্যাবেলা বা সকালবেলা যেতে, পোশাকগুলো গায়ে থাকলে ওই ব্যাগগুলো নিতে।
ব্যাগ অত ভারী হতো না তো, সে ও হোক আমাকে যার জাতি
অনেক অনেক ভার কমবে।
ছাতা লাগবে?
পথে না না যার জাতি পথে গায়ে দিতে হবে না হয়তো, অনেকটা রাস্তা না, বড় ডাল একটা।
ও গাঁদা ফুলের ডাল ভাঙুক, তুমি নেওয়া দিন ভগবান, একটা ছাতা নেও, হাত দিচ্ছ।
না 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 ছাতা লাগবে না, এই রোজ শীতকালের দিনে ছাতা লাগে না।
তোমার কিন্তু বিরাট ফাইন লাগবে না, লাগে নজর ঘুরে দেয়।
তুমি হাঁস মুরগির দিকে সকাল সকাল বেড়াতে বেড়াতে দোয়া
বেড়া যাচ্ছি।
যাচ্ছি।
মুরগি ছাগল নে কিচ্ছু নে ভোগ দেবে না, লোকজন আসছে, তোমরা সাবধানে যাও।
আর তুমি সাবধানে থাকো।
হ্যাঁ
আর ওই সোনা স্কুলতে আইলি ওর ওই সকাল সকালে টিউশনি পাঠিয়ে দিও, আর ওই ওর ওই ছেলেটা রাঁধতে বুলো, ও বলো আর ইয়েনতে বলো মাঠ আর দেয় একা একা,
একদম এসে হবে দেখছি।
আর ছাগলগুলো ওই বাঁধারি।
ঠিক আছে, ওই তো শুরু হয়ে গে বনবি পুজো দিকে, আল্লাহ আল্লাহ বলো শুরু হয়ে গে। ফাইন লাগে জুটি মানিক জোর বেরিয়ে পড়েছে। অনেকদিন কোথাও বেরোয় না, আর সব সময় এক জায়গায় থাকলেও ভালো লাগে না, একটু ঘুরে আসলে। 24 ঘন্টা বাগান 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 নিয়ে পড়ে আছে।
একমাত্র এই একটা পূজা যেখানে হিন্দু মুসলমান সব মিলেমিশে একাকার হয়ে যায়, মানে জীবিকার সন্ধানে হিন্দু মুসলমান সব এক।
হ্যাঁ হুম
দেখো এই বনবিবি, ইনি কিন্তু মুসলিম একজন মহিলা, কিন্তু হিন্দু মুসলিম নির্বিশেষে সকলে ওনার পূজা করে, ওনার আরাধনা করে, ওনার নাম করে সুন্দরবনের গভীর জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যান।
সবাই সবাই তার পূজা করে, মাছ কাঁকড়া ধরতে যায়,
তো এই পূজাতে বলা হয় বনবিবির নামে আল্লাহ আল্লাহ বলো, হ্যাঁ আল্লাহ আল্লাহ বলো, আর দুঃখের নামে হরি হরি বলো।
মা বাবা সাজনগিলির নামে আল্লাহ আল্লাহ বলো, মানে সব ঠাকুরের নাম করে। হ্যাঁ,
তো এটা কিন্তু হিন্দু মুসলিম নির্বিশেষে সকলে এটা বলে থাকেন।
আর আমাদের পিসিদের বাড়ি যেখানটায় যাচ্ছে,
হ্যাঁ, ওটা একটা পাড়া আমাদের এই দ্বীপে, অল্প একটা, আমাদের এই দ্বীপের ছোট্ট একটা পাড়া যেখানে মুসলিম অধ্যুষিত, সেখানে হিন্দু মুসলিম হ্যাঁ, সেখানে হিন্দু মুসলিম সকলে মিলেই বনবিবি পূজা পালন করেন।
হ্যাঁ, আর টোটাল আর কোথাও কিন্তু নেই এই দ্বীপের মধ্যে। তো পাশাপাশি সবাই,
না, আর একটা জায়গাতে আছে ওই কাকমারির দিকটা, অল্প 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 সেখানে খুব, হ্যাঁ।
হ্যাঁ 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 সত্যি সত্যি, হ্যাঁ অল্প, সেখানেও অল্প সামান্য। তো যেখানে আছে না কেন সবাই মিলেমিশে একসঙ্গে করে ওই ভাগাভাগি দেখার কোনো ব্যাপার নেই।
যাই হোক, আমাদের এখানে ওরকম হিন্দু মুসলমানের ভিতরে কোনো একদম কিছুই নেই
পিসিদের বাড়ি আমি যাই আসি, তো সবাই সবার বাড়ি যায় আসে, ওটা কোনো আলাদা করে দেখা হয় না কখনো।
একদম।
মিঠি, তোমার থেকে শুরু করে সবার দায়িত্ব এখন আমার।
বড়ি কিন্তু ভালোই রোদ পাচ্ছে, টানা রোদ পাচ্ছে।
হ্যাঁ, যেদিন দেওয়া হয়েছিল পাই শক্ত হয়ে গেছে ওই পারে বন্ধু।
গতকাল গেছে টুসু উৎসব, টুসু পূজা হয়েছে গ্রামের আদিবাসী অধ্যুষিত যে জায়গাগুলো রয়েছে, আর সেখানে সব ধরনের মানুষ, সব ধর্মের মানুষ সামিল হয়েছিল। হয়ও প্রত্যেক বছর আমরা ছোটবেলাতে যেতাম টুসু দেখতে, টুসু পূজা দেখতে, গান শুনতে। তো টুসু পূজা গতকাল হয়ে গেছে, কিন্তু তার রেশ রয়ে গেছে এখনো বিভিন্ন জায়গাতে সেই উৎসবেরই মাইক বাজছে। আবার আজকে বনবিবি পূজা রয়েছে, তো সেই উপলক্ষেও মাইক বাজছে, কোথাও বনবিবির সেই যে পুঁথি পড়া হচ্ছে, কোথাও গান বাজছে। একটা উৎসবের আবহে আমরা রয়েছি। হাঁটতে হাঁটতে জলঘরের দিকে চলে আসলাম।
এটা কে আসছে? ঠিক দেখছি তো, এ কাকা তো। ও কাকা, তুমি কোত্থেকে আসছো?
এই তোমাকে দেখতে আসছি তো।
এসো এসো।
তো ওঠার রাস্তা ঠিক নেই, ওই দিক থেকে উঠছি।
এখান থেকে উঠতে পারবে, এই কানা দিয়ে ওঠো, এইখান থেকে উঠে তারপরে এসো।
গাছটা করে একটু জল টল দিয়ে দিও।
জল দেওয়া হচ্ছে এখন, এই বর্ষা টর্ষা নেই তো, যতটা জল দিয়ে বাঁচিয়ে রাখা যায় গাছগুলোকে।
আজকের কি একদম ফাঁকা?
আজকে গেস্ট নেই, 17 তারিখ, 17 তারিখে আবার ফুল, 17, 18, 19, এই মাঝখানে টানা প্রায় 3 দিন অফ আছে।
ও ওই আজকের আমি গেস্ট। ও তাহলে আমি আজকের গেস্ট আমি।
তুমি গেস্ট, তুমি আজকে গেস্ট কি? তুমি তো অনার, তুমি গেস্ট কোথায়?
তা বা খুব সুন্দর ফাঁকা দিনে এলাম।
একদম।
2-3 দিন দেখা হয় না, আমি ভাবছিলাম যে
আসলে 2-3 দিন বাজারে যাওয়া হচ্ছে না, এই টুসুতে ছিলাম কালকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমাদের পার্বণ শুরু হয়েছে তো, পৌষ পার্বণ, আদিবাসী উৎসব।
হ্যাঁ কালকে ছিলাম, অনেক রাত পর্যন্ত ছিলাম, আমি, কমল, জয়দেব টয়দেব সব।
হ্যাঁ, আমরাও ছোটবেলায় থাকতাম সারা রাত।
হ্যাঁ, আবার আজকে বনবিবি পূজা হচ্ছে চারিদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ ফুল সেই তখন লাগানো হয়েছিল, ভাগ্নে খোকন দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই ফুল তার থেকে আবার কাটিং করা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই এখন ওই ছোটোগুলো কাটিং করে তোমার যে বয় আছে এখান থেকে লাগিয়ে দিতে বলো, এই শীত থাকতে থাকতে এই জয়েন্ট থেকে এইখান থেকে খুলতে হয়।
হ্যাঁ, এখনো কাটিং করা যায়। এ কতগুলো কাটিং হয়েছে।
হুম। হ্যাঁ, দাদা বৌদি কোথায়? বৌমাকে দেখছি না, ভাইকে দেখছি না।
ভাই গেছে স্কুলে, বৌমা বোধহয় একটু বিশ্রাম নিচ্ছে, আর বাবা আর মা গেল ইয়েতে, বিয়াই বাড়ি গেছে বনবিবি পূজার ডাকে।
দারুণ তো।
হুম,
এটা কি নাম এর?
এটা সিজিয়াম।
ঠিক ঠিক চা গাছের মতো, চা পাহাড়, চা পাতার মতো দেখাচ্ছে।
হুম,
হ্যাঁ
আর এটা দেখো, এটা মরক ঝুটি, মরক্কা, দারুণ লাগে না?
হ্যাঁ, এ তো আমার আছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার আছে, কিন্তু এইটা দারুণ হয়েছে,
আর মা সারা জায়গা দিয়ে সর্ষের বীজ ফেলেছিল, সব ফুল ফুটে গেছে, ন্যাচারাল।
এটা ভালো ন্যাচারালি। তুমি এইগুলো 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 খাওয়ার পক্ষে বিরাট উপযোগী।
হ্যাঁ, চলো ও মাথার দিকে যাই।
দারুণ হয়েছে গাছগুলো।
আর কত রকম গাছ লাগানো দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখেছি।
নতুন গাছগুলো সব জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখা হচ্ছে।
আর আমাদের আর এই পেয়ারাটা দারুণ তো, এই তো ফুল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, কলপের তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো দারুণ ফুল হয়েছে।
হ্যাঁ,
তো এইখানে বেড়া দেওয়া দরকার, ছাগল খেয়ে না না।
দেবো তো, সব দেবো।
এই দারুণ দারুণ কলি ধরেছে।
এই সিজনটা একটুখানি কেটে গেলেই এই কাজগুলো করাবো।
হ্যাঁ, এটা সে আমাদের বাপিদা এসেছিলেন, বাপিদা এসে সব চারা বিভিন্ন গাছ নিয়ে এসেছিলেন, ফুল গাছ টাছ সব লাগিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পলাশের পলাশ, পলাশের পলাশ।
পলাশ গাছটা দেখো, পলাশের পলাশ।
তবে একে খুব হেল্প করতে হবে। এ অন্তত এদের ভীষণভাবে হেল্প না করলে এরা 12 বছর না হলে সাবালক হয় না।
হ্যাঁ, তো ওর বয়স অনেক, কাটিং করা গাছ তো।
না, এই দারুণ সিম, এটাকে বিন সিম বলা হয়, বিনের বল।
হ্যাঁ, গত বছরও কিন্তু এই সিম হয়েছিল এখানে,
আমি তো দানা নিয়ে গেছিলাম, আমারও হয়েছে, বৌমা দিয়েছিল।
হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আমারও ঠিক আমাদের এইরকম।
আচ্ছা,
আর এই তো এখন, হ্যাঁ হ্যাঁ, এগুলো দারুণ, এগুলো বিন কড়াইয়ের মতো, এগুলো দানা মোটা হয়।
এগুলো এগুলো তোলার মতো হয়ে গেছে মোটামুটি। দারুণ লাগে খেতে এগুলো। হ্যাঁ,
কারণ এই যখন লাগানো হয় তখন আমি একদিন এসেছিলাম।
এবারে দেখো শসা দেখো,
এই তো, এটা তো ছোট।
দেখো ওধারে দেখো,
হ্যাঁ দেখ,
ওটা না ওর থেকে বড় এই ধারে। হ্যাঁ, ওইটা ওইটা তোলো, ওইটা তোলো,
এই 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 এই, বাহ,
ফলাহার করো।
ফলা হয়।
হ্যাঁ,
তাহলে কোন রেস্টুরেন্টে দিও।
দেওয়া যায়। ও মার ডিপার্টমেন্ট ওটা।
হুম,
এই কে এটা?
কে এটা?
কে আছে আপনি?
পড়ে এলো
হ্যাঁ, ভালো আছেন আপনি?
অবশ্যই।
দাদু নাতির কথা হচ্ছে। ভালো আছেন আপনি?
আছো?
আমি ওকে আছি। ঠাকুরদা ঠাম্মা গেছে স্কুলে, আমার সাথে দেখা দিচ্ছে, আমাকে লজেন্স দিল। আমাদের স্কুলে খেলা হচ্ছে এখন, খেলা করছিল।
সব ওপরে উঠে যাচ্ছে। কাকা আসলো, বেশ ভালোই লাগলো। মাঝে কদিন আসে না, কাকা আসে প্রায় সময় আসে, তো সব সময় ক্যামেরা বন্দি হয় না, আর বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। তো এই মাঝখানে বেশ কদিন গ্যাপ যাওয়ার পরে এসছে, তো খুব ভালো লাগলো। আর ওদিকে সৌরভ এসেই খেলতে গেছে, আর আমার এখন এইসব ডিউটি। মুরগিগুলো একটু খাওয়া হয়ে গেলে এক্ষুনি ছেড়ে দিয়েছি, দেখে শুনে রেখে আবার ঢুকে গেলে দরজা বন্ধ করতে হবে, বড়ি তুলতে হবে, জাল তুলতে হবে, টুকটাক আছে। আর ছাগলটা আমি তুলতে পারবো না, ওটা ওখানে মাঠের থেকে আনতে হবে। তো জিনিসপত্রগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, এগুলো আবার তুলে নিই। টুকটাক কাজ, বেশি ভারী কিচ্ছু নেই। সন্ধ্যের আগে এইগুলো গুছিয়ে গেছে নিলে সৌরভ আসলে ওকে আবার একটু খাইয়ে পড়তে পাঠাতে হবে। ও তো স্কুল থেকে এসে খাইনি। আর আমার কর্তামশাই চান করেছে, বেলা গেলে ওর তো সন্ধ্যে না হলে হয় না,
আমার গামছা সেই পুরানো দিনের মতো শুকায় না
সেকেলের মতো সে জীবনে শুকায় না। রাত্রিবেলা চান করে সব আবার ভোরবেলা কাজে বেরোনোর মতো সেই রকম।
একদম।
মার আজকে জাল বাওয়া বন্ধ, তাই বলছিল যাওয়ার আগে। তা আমি আবার বললাম তুমি আমার পিসিকে সঙ্গে করে নিয়ে ওদের ওখানেও নদীর চর আছে, দেখো ওখানে চেষ্টা করে।
বলে না পুজো নিয়ে ব্যস্ত, সময় পাবো না। সময় পেলে কি করতে, এই ছোট জালটা নেবে আর শুধু ওই জোয়ার উঠছে কখন সেই দিকে তাকাবে, জাল নিয়ে বেরিয়ে যাবে, বড় জালে হাত দেয় না। এইটা নিয়ে এটা গুছিয়ে রাখি, তুলে শুকিয়ে গেছে। কালকে আমাদের এখানে তো টুসু উৎসব হয়েছে, আর সেই উপলক্ষে ওখানে তো গান বাজনা নাচা গানা অনেক কিছু হয়। তো আমি যাইনি বাড়ির থেকে, আর সবাই গেছিল, আমি আর মা যাইনি, আর সবাই সৌরভ থেকে শুরু করে বাবা, সৌরভের বাবা সবাই গেছিল। তো ওখানকার কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি আছে, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
আজকে টুসু উৎসব, আমাদের এখানকার আদিবাসী সম্প্রদায়ের মা বোনেরা সকলে আজকের দিনে আনন্দে মেতে ওঠে তাদের নিজস্ব ভাবধারার গান বাজনা দিয়ে নাচ। তো এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে সামিল হই। আর এই উৎসবটাকে আমরা মনে করি আমাদের নিজেদের উৎসব, আমাদের নিজেদের সংস্কৃতি। তো সকলের সঙ্গে আমরাও আনন্দে সামিল হয়েছি। আজকে জয়দেব, কমল সহ আমাদের গ্রামের অন্যান্য যুবক যারা রয়েছে, বেশিরভাগ তারা ভিন রাজ্যে রয়েছে, কিন্তু যারা রয়েছে গ্রামে তারা সকলে কম বেশি সামিল হয়েছে। এই প্যান্ডেলের মধ্যে, প্যান্ডেলের বাইরে সকলে দাঁড়িয়ে আছে। আর এখানে মায়েরা গান করছেন, নাচ করছেন। টুসু হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর আমরা আরাধনায় ব্রতী হয়েছি এই উৎসবে। গান বাজনা চলছে।